সো ভাইরালের পিছনে না খুঁজে নিজেকে ভাইরাল আসলে এখন একটা জিনিস হয় না যে সবকিছু একটা ফ্লো এর সাথে আসে অ্যান্ড চলে যায়। It's a trend. Viral এখন একটা ট্রেন্ড যেটা কিছুদিনের জন্য আছে, এটা অলরেডি চলেও যাচ্ছে। আর কথা যদি হয় আমার ব্যাপারটা, আমি অলরেডি অনেক বেশি স্ট্যাবলিশ, সো আমার আসলে ভাইরাল হওয়ার কিছু নেই। People know I am Shakh.
একদম, একদম।
যাদের স্ট্যাবলিশমেন্ট নেই তারা ভাইরাল হতে চায়। অ্যান্ড এইটা আমি নেগেটিভলি না, একটু পজিটিভলিও বলবো নেগেটিভলিও বলবো যে ভাইরালের টেন্ডেন্সিটা আসলে একদমই ভালো না, কারণ এটা না খুব ক্ষণিকের জন্য হয়। ভাইরাল হবে, ভাইরালের ফ্লোটা যখন চলে যাবে তখন কিন্তু সে পড়ে যাবে। বাট নিজের যোগ্যতা দিয়ে মানুষের ভালোবাসা অ্যাচিভ করে কেউ যদি তার জায়গাটা মেনটেন করে যেতে পারে, তখন কিন্তু ওই জায়গাটা অনেক দিন ধরে টিকে রাখা যায়, যেটা একটু আগে আমি বললাম। সো ভাইরালের পিছনে না খুঁজে নিজেকে কিভাবে ভালো করে প্রিপেয়ার করা যায়, নিজের কোয়ালিটিগুলো কি কি আছে সেটাকে যদি মেনটেন করা যায়, ওইভাবে যদি কাজ করে আমার মনে হয় এটা ভালো। আর আমাদের মতো যারা আছে সিনিয়র artist, আমি বলবো যে আমাদের ব্যাচের বা আমাদের পরের ব্যাচের, ভাইরালের পিছনে ছোটার কিছু নেই। তোমার যদি যোগ্যতা থাকে, তোমাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায়, তুমি ঘরে বসে থাকলেও তোমাকে খুঁজে বের করে তোমাকে নিয়ে কাজ করবে।
একদম, একদম।
ভাইরাল হওয়ার জন্য কোনো স্টুপিড কিছু করে আসলে আমাকে সবাই চিনবে জানবে, এই জিনিসটা যেন কখনোই কেউ ভুল না করে। আসলে ভাইয়া যারা আমাকে ভালোবাসে আমি বলবো তাদের দৃষ্টিকোণ, তারা আমাকে সুন্দর করে দেখে, তারা আমাকে এত ভালোবাসে এই জন্য। আর প্রত্যেকটা মানুষই আসলে তার নিজের জায়গা থেকে সুন্দর। সো প্রত্যেকটা এইজেই মানুষের সৌন্দর্য চেঞ্জ হয়। যেমন আমি বলবো যে আমি অনেক আর্লি স্টেজ থেকে কাজ করি, আমি আমার স্কুল লাইফ থেকে কাজ করি, তখন আমার একটা অন্যরকম সৌন্দর্য ছিল। আমি যখন টিন হয়েছি তখন আমার আরেকটা বিউটি ছিল, আমি যখন ম্যারিড তখন আমার আরেকটা বিউটি, এখন আমি একটা বেবির মা, সো এখন আমার বিউটিটা আরেকটু চেঞ্জ হয়েছে। আসলে মানুষের বয়সের সাথে সাথে কিন্তু বিউটিটা চেঞ্জ হয়, কিন্তু বিউটি চেঞ্জ হওয়ার মানে এই না, বয়স বাড়ার মানে এই না যে ও আচ্ছা ওর তো এইজ হয়ে গিয়েছে, ও তো দেখতে পচা হয়ে গিয়েছে। নো, মানুষের প্রত্যেকটা বয়সের সাথে সাথে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায় অ্যান্ড আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে, সেটা যদি মেনটেন করা যায়। অ্যান্ড মেনটেন্যান্সের জন্য খুব বেশি কিছু লাগে না। আমি যেটা বিলিভ করি যে মানুষের মন সুন্দর, কমপ্লিকেসি কম, হিংসা ছাড়া একটা মানুষ অনেক সুন্দর থাকে।